হ্যালো ফ্রেন্ডস, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনাদের যাদের ক্যামেরা ওপেন হয় না, ক্যামেরা নিয়ে সমস্যায় আছেন, তো আজকে তাদের জন্য ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই ধারণা পেয়ে যাবেন কিভাবে আপনারা ক্যামেরার সমস্যাটি সমাধান করবেন। তো আমি যদি ক্যামেরাতে ক্লিক করে দিই, দেখুন এখানে একটু সময় নিয়ে ক্যামেরাটি ঘুরে চলে আসবে বা এরকম একটি সেটিং বাসিয়ে আপনাদেরকে ব্যাগে নিয়ে আসবে। এরকম সমস্যা হয়ে থাকে অনেকের ফোনে বর্তমানে। তো এই সমস্যাটা সমাধান করবেন কিভাবে, এটি করার জন্য আপনারা এই ভিডিওটি ফলো করুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আরেকটি কথা না বললেই নয়, আমার এই চ্যানেলে যারা নতুন তো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও সবসময় দিয়ে থাকে এই চ্যানেলটিতে। তো চ্যানেলটি যারা এখনও ঘুরে আসেন নাই, তো আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো মূল ভিডিওতে চলে যাব, কেউ স্কিপ করবেন না, আবারও বলছি। তো এটি করার জন্য আপনার সেটিং অপশন থেকে আপনাদের যাইতে হবে। তো সেটিং যেহেতু আমার উপরে আছে, তো আমি সেটিংয়ে ক্লিক করে ভিতরে প্রবেশ করলাম। তো আপনারাও ভিতরে সেটিংয়ের ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো আপনাদের সকলেরই ফোনে এরকম একটি অপশন থাকে, এখানে দেখুন অ্যাপস বা অ্যাপস স্টোর, এরকম নামে সকলেরই থাকে, অ্যাপস লেখাটা থাকে। তো এই অ্যাপসের উপরে আপনারা ক্লিক করবেন। তো এই অ্যাপসটা সেটিংটা যদি আপনারা খুঁজে না পান, তো এখানে উপরে সার্চ বার আছে, তো এখানে আপনারা এসে এখানে আপনারা খুব ইজিলিভাবে লিখতে পারেন আপনারা অ্যাপস। অ্যাপস লেখার সাথে সাথেই আপনাদের এখানে চলে আসবে। তো যেহেতু এই যে একটু সময় নিয়ে চলে আসবে, তো আমার যেহেতু আমি খুঁজে পেয়েছি উপরে, তাহলে আমি সার্চ দিয়ে সময় নষ্ট করব না। তো আমি সামনে এগিয়ে যাচ্ছি। তো অ্যাপসের উপরে আমি ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে কিছু অপশন পাবেন আপনারা, এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখুন 3 নম্বর অপশনে, এই যে 3 নম্বর অপশনটিতে দেখা যাচ্ছে ম্যানেজ হোম স্ক্রিন শর্টকাট। তো এখানে যদি আমি ক্লিক করে দেই, তো এখানে দেখবেন কিছু অপশন আছে। ক্যালকুলেটর এখানে আমি এখনো হাইড করে রেখেছি, সো সরি। 2 নম্বর অপশনে ক্লিক করবেন আপনারা ম্যানেজ অ্যাপস। তো এই ম্যানেজ অ্যাপসে যদি ট্যাপ করে দেন আপনারা, এখানে এরকম দেখাবে। তো দেখানোর পরে একটু ঘুরপাক খাবে, সময় নেবে। সময় নেওয়ার পরে একটু স্ক্রল করে আপনারা ক্যামেরার অপশনটি খুঁজে বের করবেন। তো আমি ক্যামেরার অপশনটি খুঁজে বের করতেছি, তো একটু সময় দিবেন। তো এই দেখুন ক্যামেরা অলরেডি ক্যামেরা চলে আসছে এখানে আমার। তো এই ক্যামেরার অপশনে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে একটু নিচের দিকে আসবেন। আসার পরে দেখুন এখানে অ্যাপস পারমিশন নামে একটি অপশন আছে, তো এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন, আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখুন ক্যামেরা লেখা আছে এবং কি ভিডিওর আইকন দেওয়া আছে। লাস্ট অ্যাক্সেস নামে এই ক্যামেরা অপশনটিতে উপরে একটা আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে তিনটি অপশন আছে। তো এখান থেকে নিচের Don't allow এটা দেওয়া আছে দেখে আমার এখানে পারমিশন দেওয়া নাই, তো এই পারমিশনটা আমি দিয়ে দিব। তো আপনাদের যাদের এই ক্যামেরাটি ওপেন হচ্ছে না, কোনো সমস্যা দেখাচ্ছে, তো এখান থেকে আপনারা পারমিশনটি দিয়ে দিবেন। পারমিশন করার জন্য সর্বপ্রথম যে অপশনটি অলওয়েজ অনলি, এখানে আপনারা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে হয়ে গেল আমার সব কিছু। তো এখান থেকে উপরে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা ব্যাগে চলে আসবেন, একে একে এরকম ব্যাগে চলে আসবেন। তো আমি মিনিমাইজ করে দিচ্ছি, একদম মিনিমাইজ করে এখান থেকে উপরে সব কিছু আমি কেটে দিব। এখন কেটে দিয়ে আবার আমি এখন ক্যামেরাতে যদি প্রবেশ করি, তো দেখুন খুব সুন্দরভাবে ক্যামেরাটি শো করতেছে। তো একইভাবে আপনারা এই ক্যামেরা অপশনটি নিয়ে আসে আপনাদের ফোনটি পুনরায় ক্যামেরাটি চালু করতে পারবেন খুব সহজভাবে। তো আজকে দেখালাম এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সকলকে ধন্যবাদ।